তখন স্ত্রীর উপরে, আর স্ত্রী যদি মারা যায় বিনা হিসাবে জান্নাতি। আর স্বামী যদি আপনার নারাজ তখন স্ত্রী মারা যায়, তাহলে কইতা এই স্ত্রী আবার বিনা হিসাবে দুজখি অই যাইবা। তো যুব সমাজ মনো রাখো, বারবার আমি খেয়াল করি দিয়া দিয়ার আপনারারে, ফরজ গোসল কি জিনিস সেটা ইমাম সাবর কাছে আইয়া শিখো, শরমর কোনো ব্যাপার নাই। হঠাৎ করে না জানি কোন দিন কোন জায়গায় কোনটা অই যেতে পারে, পরে পস্তাইবায়। আল্লাহ ফরমান কিতাবর মধ্যে আর কোরআন শরীফ আর ওয়ালাল আখিরাত, ইয়ানি কোরআন শরীফর মধ্যে একটা আয়াত আর যে আমরা ওয়ালাউ আখারতানি ইলা আজালিন কারীব, আয় আল্লাহ, একটা বার আমরারে দুনিয়ার মধ্যে আবার দিলাও। মা বাপও কি জিনিস বুঝিয়া আইমু, বুঝমু বালা করিয়া, স্ত্রীরেও মায়া করা লাগে, ইটাও বুঝমু, আর স্ত্রীও যে আপনার স্বামীরে মায়া করা লাগে, ইটাও আমরা বুঝিয়া আইমু। আল্লাহ তুমার ইবাদত করমু, আল্লাহ রোজা রাখমু। ও আল্লাহ, রোজা রাখলে আমরার তো ফায়দা, বিলে কিতা ফায়দা? পৃথিবীর সবচাইতে বড় ডাক্তার যেইন তান রিসার্চ করিয়া কইছইন, ক্যান্সার বেমারর কোনো ঔষধ নাই, তবে ক্যান্সার না হওয়ার একটা উপায় পাইছি। সেই উপায় অইয়া থাকলো গিয়া কিতা জানো নি? বিলে একজন মানুষ 15 থেকে 20 দিন ঊর্ধ্বে আপনার 30 দিন পর্যন্ত উপবাস, আপনার 12 থেকে 14, 15 ঊর্ধ্বে 20-22 ঘন্টা পর্যন্ত একটা মানুষ আপনার উপবাস থাকতো, ইলা কয়দিন থাকতো? বিলে একটা মানুষ আপনার এক মাস পর্যন্ত থাকতো। তাইন কইতরা কিতা হয়? বিলে ইলা থাকলে তার উপরে এমন একটা কিড়া আছে পেটর মধ্যে, এমন একটা জিনিস আছে যেটার কারণে মানুষর ক্যান্সার বেমার আইতো না। এখন আমরা মুসলমান অকলে এই খ্রিস্টান আপনার ডাক্তারর মাতুকু মিলাইছেন, মিলেনি? তো বুঝা গেল 15-20 ঘন্টা, 22 ঘন্টা পর্যন্ত যদি আপনার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত মৌলানা আব্দুল বাসিত সাহেব সাহেবজাদা টান্টু।
জিন্দাবাদ।
হযরত মৌলানা আব্দুল বাসিত সাহেব সাহেবজাদা টান্টু।
জিন্দাবাদ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার বাবারা ভাইয়েরা, তো এই যে ডাক্তার, এই ডাক্তারর আর ইসলামর আমরা আদর্শ যে সেটা মায়ার নবীজিয়ে ফরজ করিয়া গেছইন রোজা, দুটার মাঝে মিল আছে নি? মিল আছে নি? একটু কই, মিল আছে নি? জি, তাহলে রোজা রাখলে একদিকে সওয়াব পাইয়ার, নবীজিয়ে ফরমাইন, "মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক।" যে মানুষে ঈমানের সহিত এবং সওয়াবর নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনরে রাজি খুশি করার লাগি রোজা রাখি লইব, এই মানুষর আগর আপনার পিছর সমস্ত জিন্দেগির গুনারে আল্লাহ মাফ করে দিলেন। কইন সুবহানাল্লাহ। ও আমার নওজোয়ান ভাইরা, মনে রাখো, তিন গুরু মানুষ আপনার বদনসিব, বদবখত, কারা কারা জানতা নি একটু? যারা রমজান মাসর রোজা পাইয়া রোজা রাখে না, তারা কইতরা বদবখত, বেনসিব, নসিব ছাড়া। আর কারা? বিলে যারার সামনে মায়ার নবীজির নাম লওয়া অইল কিংবা মায়ার নবীজির তাইন নাম শুনছইন, এরপরেও দুরূদ শরীফ পড়িছইন না, এই ব্যক্তির থাকি কইতরা বদবখত, কমবখত আর দুনিয়ার জমিনো কেউ অইতো পারে না। ও আমার বাবারা ভাইরা, মা বাবা দুনিয়ার জমিনে থাকা সত্ত্বে যে আওলাদে মা বাবারে রাজি খুশি করিয়া জান্নাত হাসিল করতে পারলো না, তার চাইতে বদবখত আর বেনসিব দুনিয়ার জমিন নাফরমান আওলাদ হইতে পারে না। কোন সুবহানাল্লাহু আকবার। ও আমার বাবারা ভাইরা, আমি কইতাম সাইয়ার মায়ার নবীজি কোন এক সময় জঙ্গল দিয়ে আপনার হাঁটিয়ে যাইরা, এমত অবস্থা পাহাড়ের উটেরা এসে নবীজির কদম মুবারকের মধ্যে চুমু খেয়ে সজ্জারত হয়ে গেল। পাহাড়ের উটেরা যখন চুমু খেয়ে সজ্জারত হয়ে গেল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাহাড়ের উটেরা এসে আপনার কদমের মধ্যে চুমা খেয়ে সজ্জারত হয়ে যায়, আমরা মানুষ, আমরা তাদের চাইতে আগে করে আপনাকে সজদা করব। মায়ার নবীজি ফরমান, হে পৃথিবীবাসী মানুষ, জানা রাখো, মানুষ মানুষকে সজদা করা হারাম। আমি যদি পৃথিবীর কোন মানুষ মানুষকে সজদা করার অর্ডার দিতাম, তাহলে আমি পৃথিবীর সমস্ত নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সজদা করে, কিন্তু সেটা হারাম, জায়েজ নয়, তাই বলে ইজাজত দেওয়া হয় নাই। এখান থেকে আমার পর্দা নিশিনী এলাকাবাসী মা বোনেরা, যাদের স্বামী পাইছে একটু খেয়াল রাখো, কত বড় ইজ্জত আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মায়ার নবীজি স্বামী অকলর দিছেন। ইভেন একজন স্বামীর পায়ে যদি পচা রোগ হয়ে যায়, খুজলি বিমার হয়ে যায়, সেটা যদি একজন স্ত্রী পা দিয়ে আপনার মুখ দিয়ে চুমা খায়, মুখ দিয়ে চাটিয়ে যদি ভালো হয়, তারপরেও দিলে কিন্তু স্বামীর হক আপনার আদায় হয় না। এখানে এই কথা শুনে যুবক ভাইরা, বিবাহিত পুরুষেরা একটু আপনারা খেয়াল দিয়ে শুনুন, সেই কথা শুনে আপনি স্ত্রীর উপরে বউগলা দেখাতে পারবেন না। কিতাবের মধ্যে আসে মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো আপনি স্ত্রীদেরকে মহব্বত করুন। স্ত্রী যদি আপনার বিমার হন, রোগ হন, অসুখ হন, তাহলে আপনি রান্না করার সময় চুলার মধ্যে লাকড়ি আপনার প্রবেশ করে দিয়ে তাকে সাহায্য করুন, পানি এনে দেন, তা যাতে করে আপনার স্ত্রীর আপনার আরাম হয়, কারণ উনি রোগী, ঠিক কিনা? তাতে কোনো শরম নাই, লজ্জা নাই। যদি আপনার দরকার হয় ওনার কাপড় পর্যন্ত আপনি পুরুষ হয়ে দৌত করে দিতে পারবেন। কেন? এক পৃথিবীবাসী মানুষ জেনে রাখো, মায়ার নবী ফরমান, তুমি একজন আলিম হতে পারো, তুমি ওলি আল্লাহ হতে পারো, তুমি দুনিয়ার সবচেয়ে বড় মানুষ হও না কেন, সেই নারীর জাত থেকে আমি মায়ের জাত বানাইলাম, আর সেই মায়ের জাতে তুমি পুরুষের জান্নাত রাখি দিলাম। কইন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর উচ্চ সুরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মায়ের জাত, উনাদের পায়ের নিচে আমাদের পুরুষের জান্নাত, যাতে করে আমরা এই জাতকে কষ্ট না দেই। খেয়াল করবেন কিন্তু আব্দুল কাদের জিলানী সাহেব রহমতুল্লাহ আলাইহি যদি হন, উনার কিন্তু জান্নাত উনার মায়ের পায়ের নিচে। জুড়ে বলুন ঠিক কিনা?
ঠিক।
কারণ মায়ার নবী যে ফরমান, হে আমার সাহাবায়ে কেরামরা জানা রাখো, যে আওলাদের উপরে মা বাবা রাজি, আমি আল্লাহ নবীজি রাজি। যে আওলাদের উপরে মা বাবা নারাজ, সেই আওলাদের উপরে আল্লাহ নবীজি নারাজ। মা বাবার খেদমত করিয়া জান্নাত হাসিল করো। মা বাবা দুনিয়ায় থাকা অবস্থায় আমি রিয়াজুল রে আপনার 500 দিলাইবা, আমার টান্টু সাহেব রে আপনি 500 দিলাইবা, না জানি আরো কোনজন ব্যক্তি 1000 দিলাইবা, কোনটার উপরে দোয়া হইতো আরো জন তো বেশ দিয়ে আসুন, কিন্তু তিন গুরু মানুষের দোয়া হাদিস শরীফের মধ্যে আয়, কখনো ফিরিয়া যায় না। শুনতানি আইল তেলাইয়া, সুদ খাইয়া, খাড়ু লাগাইয়া, মদ খাইয়া, ঘুষ খাইয়া, ব্যভিচার করিয়া, প্রেম প্রীতি করিয়া আমরা যারা অই গেছি, ইটা আল্লাহর কাছে মাফ চাইতা, কারণ দুধে ধোয়া তুলসী পাতা কেউ নাই। আমি আলিম অইছি করি বড়াই দেখাইতাম নি, আমার কি গুনাহ নাই? আমি তো মনে করি আমার চাইতে বদবখত এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। আমি এই রকম সম্বোধন করি, আমি এক কুত্তার চাইতে বদতর। কইবা, "ইয়া আল্লাহ, হুজুর ইতা কিতা কইন?" বিলে ঠিক মাত কইছি। আউলিয়া কেরাম অকলর সাহেবজাদা নাতি বুয়াত আছইন। হায় রে হায়, অলিয়া উলিয়া কেরামর লগে মহব্বত রাখিয়া যদি একটা কুত্তা বেহেস্তো যায়গি, আমি যদি মানুষ অইয়া, মুসলমান অইয়া, অলিয়া উলিয়া কেরামর দুশমনি করিয়া দুজখো যাই, তাহলে তো বুঝা গেল আমি কুত্তার চাইতে আরো বদতর, ঠিক কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন অলিয়া উলিয়া কেরাম অকলর লগে মহব্বত, অলিয়া উলিয়া কেরামর বাড়ির লগে মহব্বত, অলিয়া উলিয়া কেরামর বাড়ির মুরুকর লগে মহব্বত রাখতাম। এই তৌফিক আল্লাহ আমরারে দান করতা কউক্কা, আল্লাহুম্মা আমিন। কিতাবর মধ্যে লেখইন, অলিয়া উলিয়া কেরামর বাড়ির মুরগিরে পর্যন্ত সয় করিয়া খেদাইতে পারতা না। তার কারণ কিতা? ইটার নিসবত সম্পর্ক টাচ অই গেছে, অ্যাটাচ অই গেছে অলিয়া উলিয়া কেরামর বাড়ি। কইন না সুবহানাল্লাহ। ও আমার বাবা ভাইরা, আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামর সাথে মহব্বত লাগাইন, অলিয়া উলিয়া কেরামর সাথে মহব্বত লাগাইন, মা বাবার দোয়া লইন, মা বাবার দোয়া, তিন গুরু মানুষর দোয়া কইলাম সবচাইতে মকবুল, তিন গুরু মানুষর দোয়া সবচাইতে মকবুল, তাতে গ্যারান্টি, তাতে কোনো সন্দেহের অবকাশ নাই। কি কি দোয়া জানতা নি আপনারা? ও এলাকাবাসী মানুষ, একটু শুনিয়া নেও না, তিন গুরু মানুষর দোয়া কখনো ফিরিয়া যায় না। 1 নম্বর মজলুম। কে? মজলুম। যারা আইল তেলাইয়া জালিমি কইলায়, গাঁওর মাঝে বড় লোক অইছো, কুয়া ফুলিন বেশ আছইন, গুন্ডা সান্ডা বনি গেছো, তাকত বেশ, গরিবরে ঠগাইতরায়, এতিম মিসকিনর মাল খাইতরায়, হ্যাঁ, জানা রাখো, এতিম মিসকিনর মাল খাইয়া তুমি যে জালিমি করতরায়, এতিম মিসকিনর লগে, গরিব দুঃখীরে আপনার টুকরাইতরায় মাথার, গরিবর গুয়া পাইলে টুকরাইতরায়, খানো মুলাইতরায়, মনে রাখো, খেয়াল রাখো, এই মজলুমর দোয়া আর আল্লাহর ভিতরে কোনো রকমর পর্দা থাকে না। সঙ্গে সঙ্গে বদদোয়া আল্লাহর কাছে পৌঁছি যায়। আর এক গুরু অইলা গিয়া মুসাফির, মুসাফিরর লগে কখনো আপনার মেহমানর লগে বেয়াদবি করবা না, মেহমানর বদদোয়া লইবা না, মুসাফিরর দোয়া আর আল্লাহর মাঝখানো কোনো পর্দা থাকে না। আর মা বাবার বদদোয়া লইও না, মা বাবার বদদোয়া লইলে কিন্তু দুনিয়া আখেরাত বরবাদ অই যাইব। কাবা শরীফ হজ করলেও কাজে আসবে না। এ আমার যুবক ভাইরা, একটু ইসলামর দিকে অগ্রসর হইন। আপনারা উজু গোসলরে ঠিক করিয়া শিখুন। আপনারা জানুন না, ইখান কইয়ার না, আমি মাফ চাইয়ার, জানুন আপনারা, তবে শুদ্ধ করিয়া জানুন। আপনারা চুল কাটা ইসলামিক লাইনে কাটুন, আপনার ফ্যাশনরে ছাড়ি দেন, টকনুর নিচে প্যান্ট পিন্দা ছাড়ি দেন। আপনে বর্তমান সময়ে দেখা যায় শিকড় খাইতরা, আপনার গাঞ্জা খাইতরা, তাস খেলাইতরা, ইতা খেলাইয়া আপনার জীবনরে কুনবায় নিতরায়। ও আমি কওয়াত আসলাম, চেহারার সৌন্দর্য, চুলর সৌন্দর্য, কালকে যদি অ্যাক্সিডেন্ট অই যায়, তুমি যার লাগিন সৌন্দর্য দেখাইলায়, হেও কইব তোমার একটা জিনিস লস অই গেছে, আমি আর বালা পাইতাম না। ও এলাকাবাসী বোনেরা, স্কুল কলেজের ছাত্রীরা জানা রাখো, তোমার সৌন্দর্যের উপরে আপনি পর্দা করো, নতুবা তোমার সৌন্দর্য দেখাইয়া যে ছেলে যে তোমারে ভালোবাসিব, কাইল যদি তোমার গালের মধ্যে, তোমার চেহারার মধ্যে খারাপ পাইতরানি, কাইল যদি তুমি মেয়ের চেহারার মধ্যে একটা দাগ অই যায়, কালো মাছলি ফুটি যায়, হাল ফুটি যায়, তোমারে যে অত প্রাণ দিয়া ভালোবাসিছিল, সেও তো, তার কাছেও তোমার মূল্য নাই, কারণ সে তো তোমারে সুন্দর ভালোবাসিছিল। এখন তুমি কালো মাছলি ফুটি গেছে, ঠিক কিনা? সেই দুনিয়ার অস্থায়ী মহব্বত, বেওয়াফাই মহব্বত, যার মা বাবার লগে বেওয়াফাই সে করতে পারছে, কাইল তুমি প্রেম প্রেমিকারে, প্রেমিক এবং প্রেমিকা দুইজনের মধ্যে কি একজনে আরেকজনরে ঠক দিবা না করি, তার কোনো গ্যারান্টি নাই। কারণ তুমি তো মূলত আল্লাহর বেওয়াফাই করছো, তুমি মূলত তো কিতাবের বেওয়াফাই করছো, তুমি মূলত আপনার মা বাবার বেওয়াফাই করছো, তুমি মূলত বড় ভাইর বেওয়াফাই করছো। তাহলে তুমি যারে ভালা পাইছো, এগু তো আরেক বাড়ির, হিগেও তো তোমারে যে লুকাই লুকাইয়া মায়া করছলো, ইগে তার মা বাবার বেওয়াফাই করছে। আরে 18 বছর গুম সাফ করা আপনার মা বাবা লালন পালন করছইন, সেই মেয়ে যদি তার মা বাপরে যদি আপনার লুকাইয়া চুরি করিয়া বেওয়াফাই করিয়া তোমারে জান দিতে পারে, তাহলে মনে রাখিও আরেকবার তোমার জান নিত কিংবা তোমারে কষ্ট ফলাইতে ধোঁকা দিতেও বহুত দূর কি বাত নেই, কওয়া যাইতো না। ইখান আসান ঠিক কিনা? ও আমার বাবারা ভাইয়েরা, বেশি সময় আর নিতাম না, যদিও 20 মিনিট 9টা পর্যন্ত হয়েছে, কিন্তু সাহেব যেটা বই আমি আর করতাম না, ওখানেও শেষ করি লিয়া। আমার মাত করার দিন কোনো রকম ভুল বিভ্রান্তি হইলে, গরম হয়ে গেলে আপনারা মাফ করবা।